হরে কৃষ্ণা, হরি বল। আজ আমরা আলোচনা করব একাদশী সম্পর্কে। অর্থাৎ আমরা গত পৌষ মাসের শুক্লপক্ষে যে একাদশী পালন করেছি সেটা পুত্রদা নামে জগৎ বিখ্যাত, আপনারা সকলেই অবগত হয়েছেন। আসুন এখন আমরা জানব যে মাঘ মাসের একাদশীটা কি নামে জগতে বিখ্যাত। মাঘ মাসে একাদশী পড়েছে, অর্থাৎ কৃষ্ণপক্ষীয় একাদশী। পৌষ মাসে শুক্লপক্ষীয় একাদশী পুত্রদা একাদশী চলে গেছে। এবার মাঘ মাসে দুটো পক্ষ, একটা কৃষ্ণপক্ষ, একটা শুক্লপক্ষ। তো যেহেতু পৌষ মাসে প্রথমে কৃষ্ণপক্ষ গেছে, পরে শুক্লপক্ষ, সেই সুবাদে মাঘ মাসে প্রথমে কৃষ্ণপক্ষটাই হয়। তো মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি? মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম হচ্ছে ষটতিলা একাদশী। এই ষটতিলা একাদশী যারা বা যে যে পালন করবে বা করাবে তাদের প্রত্যেকের বহুবিধ পুণ্যফল রয়েছে। যারা একাদশী সম্পর্কে অবগত, যারা জানেন একাদশী কী কীভাবে করতে হয় বা ফলো করেন, যাদের মুখ থেকে আপনারা শোনেন ভিডিওর মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, প্রত্যেকেই জানেন কী কীভাবে একাদশী করতে হয়। তথাপিও একাদশী প্রসঙ্গে কিছু কিছু বলছি। দু হাজার ছাব্বিশ সন অর্থাৎ নববৎসর, নতুন বছরে আমাদের প্রত্যেকটা সাধুগুরু বৈষ্ণব এবং মহাত্মা প্রত্যেককে শুভেচ্ছা, ভালোবাসা সমস্ত কিছু জ্ঞাপন করতে হয়। নববৎসর, আমরা বাঙালি হয়ে আমরা জানি বৈশাখ মাস হচ্ছে নতুন বৎসরের, আমরা ছোটবেলা থেকে যেটা জেনে এসেছি বৈশাখ মাসটা হচ্ছে আমাদের বাঙালিদের নববৎসর, অর্থাৎ নতুন বছরের চৈত্র মাস শেষ বৎসরের, আর বৈশাখ মাস প্রারম্ভ অর্থাৎ শুরু, নতুন বৎসরের আবির্ভাব। অর্থাৎ আমরা অনেকেও নববর্ষ উদযাপন করে থাকি। তো ইংরাজি বর্ষণ অনুযায়ী ডিসেম্বর মাস হচ্ছে বৎসরের শেষ সমাপ্তি, জানুয়ারি অর্থাৎ জানুয়ারি মাস অর্থাৎ নববৎসরের প্রারম্ভ অর্থাৎ শুরু। তো সেই সুবাদে জানুয়ারি মাসের প্রথমেই নববৎসরের সকলকে আন্তরিকতা এবং রাধানন্দিত কৃষ্ণময় ভালোবাসা সকলের চরণে জানাই এবং সকলকে আরও থেকে আরোতর নাম, ব্রত, গীতা মাহাত্ম্য, ভাগবতম মাহাত্ম্য সমস্ত কিছুর মাধ্যমে নিজের জীবনটাকে সুন্দরভাবে চালনা করার জন্য প্রার্থনা করি। আপনারা সকলে আনন্দময়, ইষ্টময়, সুমঙ্গলময় হয়ে উঠুন এবং সকলকে সঠিক পথের দিশা দেখান এবং সকলে ভালো থাকবেন। কারণ ইষ্ট নাই নেতা যেই, জমের দালাল কিন্তু সেই। যদি কারুর জীবনে ইষ্ট অর্থাৎ ভগবান না থাকে, তার জীবনটা কিন্তু জমের কণ্টকাকীর্ণ বহন করতে হয়। তো আমরা দুর্লভ মনুষ্য জন্ম পেয়ে আমরা মায়ায় প্রবৃত্ত হব না, আমরা যমের তারণ যন্ত্রণায় বিভাবিত হব না, আমরা সর্বদা মঙ্গলের কোলে থাকব। এই ভাবনা নিয়েই আমরা নতুন জীবন শুরু করি নতুন বৎসরের মাধ্যমে। আর এই নতুন বৎসরের জানুয়ারি মাসের প্রথম প্রথমেই পড়েছে অর্থাৎ মাঘ মাস। এই মাঘ মাসের উনত্রিশে পৌষ অর্থাৎ চোদ্দই জানুয়ারি বুধবার, এই দিন আমাদেরকে একাদশী করতে হবে। এবং দেখুন এদিকে উনত্রিশে পৌষ একাদশী পড়েছে আর পারণ পড়েছে তার পরের দিন অর্থাৎ পহেলা মাঘ পনেরোই জানুয়ারি। তো আমরা একাদশী কবে করব? আর এই মাঘ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম কি? মাঘ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম হচ্ছে ষটতিলা একাদশী। ষটতিলা একাদশী, দেখেন নামের মধ্যেই উত্তর খুঁজে পাওয়া যাচ্ছে। ষটতিলা অর্থাৎ ছটা তিলের দান। তো আপনারা যারা যারা একাদশী করতে ইচ্ছুক বা করেন, যারা অনিচ্ছুক তাদেরকে দিয়েও করাবেন, আর নিজেরা তো করবেন। আর একাদশীর বিধান তো আপনারা সম্পূর্ণভাবেই অবগত আছেন, যে পারে না তাকে দিয়ে করিয়ে নেওয়ার চেষ্টা করবেন। যে যেভাবে নিজ নিজ গুরুদেব যে যেভাবে আজ্ঞা দেন সেই সেইভাবে অবশ্যই করার চেষ্টা করবেন। এবছরে এই দু হাজার ছাব্বিশ সালের এই মাঘ মাসের কৃষ্ণপক্ষে একাদশী সারা বিশ্বে কয়েকটা দেশে বাদে ভারতবর্ষের মধ্যে প্রায় প্রত্যেকটা রাজ্যেই একই দিনে করতে হবে, অর্থাৎ উনত্রিশে পৌষ চোদ্দই জানুয়ারি বুধবার। আর এবং এর পরের দিন অর্থাৎ পহেলা মাঘ আপনি পালন করছেন, একাদশীর উপবাস থাকছেন উনত্রিশে পৌষ চোদ্দই জানুয়ারি এবং পালন করছেন পয়লা মাঘ। পয়লা মাঘ অর্থাৎ মাঘ মাসের শুরুতে পয়লা মাঘ পনেরোই জানুয়ারি আপনি সকাল ছটা তেইশ থেকে দশটার মধ্যে পালন করবেন। কারণ একাদশীর ব্রত করলে যেমন একাদশীর আগের দিন সংযম করতে হয়, তো একাদশী উপোস যেদিন থাকবেন পরের দিন পালনও ঠিক নির্দিষ্ট টাইমের মধ্যে করতে হয়। তো আপনারা জানলেন একাদশী কবে করবেন এবং পারণটা কবে করবেন। এবার দেখুন এই একাদশীর দিন আরও মহৎ একটা, আমাদের বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ আমরা সকলেই জানি, তো আরও একটা মহৎ অনুষ্ঠান যেটাকে বলতে পারেন সেটা কি না পৌষ সংক্রান্তি। এটাকে আমরা তিনটি নামে জানতে পারি, পৌষ সংক্রান্তি, মকর সংক্রান্তি এবং উত্তরায়ণ সংক্রান্তি। তো এই পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি বা উত্তরায়ণ সংক্রান্তি, উত্তরায়ণ কেন বলা হয়? কারণ সূর্য যে তার নির্দিষ্ট কক্ষপথে ঘুরতে থাকে, একটা রাশি থেকে আরেকটা রাশির মধ্যে তার স্থানান্তর হয়, অর্থাৎ তিনি মকর রাশিতে গমন করে, অর্থাৎ আসেন। তো সেই সুবাদে এটাকে মকর সংক্রান্তিও বলা হয়। পৌষ সংক্রান্তি অর্থাৎ পৌষ মাস যাওয়া যেদিন যায়, আমরা বাঙালিরা প্রত্যেকেই জানি এটা পৌষ সংক্রান্তি নামেই খ্যাত হয়। তো এই দিন এই পৌষ সংক্রান্তিটা এত খ্যাত কেন, এটাকে মকর সংক্রান্তিও কেন বলা হয়? মকর বাহিনী কে? মকর বাহিনী হচ্ছে পতিত পাবনী হরে হরি গঙ্গে দেবী, অর্থাৎ মাতা গঙ্গা দেবী। এদিনকেই এই মকর সংক্রান্তির দিনেই আমাদের সনাতনীদের বহুবিধ দিব্যময় দৃষ্টান্ত আছে। তার মধ্যে যেমন মা গঙ্গা এই মকর সংক্রান্তির দিনেই এই ব্রহ্মাণ্ডে আবির্ভাব ঘটিয়েছিলেন। যেমন যশোমতী মা ভগবানকে পাবার জন্য এই মকর সংক্রান্তির দিনই আরাধনা করেছিল। এরকম না নানাবিধ অনেক ঘটনা রয়েছে। তো আসুন আমরা এই মকর সংক্রান্তি যেহেতু পড়েছে সেই সুবাদে কি একাদশীটা কি করতে পারবো কি পারবো না? অবশ্যই পারবো, কেন পারবো না? মকর সংক্রান্তি পড়েছে তাই কি হয়েছে, ব্রত ব্রতর মতনই করতে হবে। একাদশী যেহেতু বাঙালিদের পৌষ সংক্রান্তি মানেই পিঠা পুলি বিভিন্ন রকম জিনিসের একটা আয়োজন হয়, তো সেই সুবাদে আমরা পিঠাপুলি অবশ্যই তৈরি করব। একাদশীর দিন তো কি হচ্ছে, ভগবানের কোনো একাদশী থাকে না। আমাদের ভগবানের প্রাপ্তির জন্য, ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য আমাদেরকে একাদশী করতে হয়। তাই আমরা ভগবানের জন্য সমস্ত কিছুই পিঠাপুলি যা যা তৈরি করেন আপনারা সেটা অবশ্যই তৈরি করবেন এবং ভগবানকে নিবেদন করবেন, এবং সেই প্রসাদটা পরের দিন আপনারা ঠিক টাইমের মধ্যে পালন করবেন। সেই প্রসাদটা দিয়ে প্রসাদটা আপনারা পেয়ে পালন করবেন। গঙ্গা স্নান এই একেতে একাদশী, তারপরে আবার মকর সংক্রান্তি। তো সকলেই জানেন মকর সংক্রান্তির দিন কি করতে হয়। মকর সংক্রান্তির দিন যে গঙ্গা স্নানের যোগটা রয়েছে এবং পরের দিন মধ্যাহ্নকালীন সময় পর্যন্ত, দুপুর অর্থাৎ দ্বাদশী, দ্বাদশীর দিন দুপুর পর্যন্ত এই গঙ্গা স্নানের সময়সীমা আছে। আপনারা এই টাইমের মধ্যে গঙ্গা স্নানে গিয়ে পিতৃপুরুষের উদ্দেশ্যে তিল তর্পণ করতে পারেন, অর্থাৎ তিল নিবেদন করে পিতৃলোকের সন্তুষ্টি বিধানের জন্য আপনারা তিল নিবেদন করতে পারেন। অনেকে আবার বলতে পারে যে প্রভু পঞ্চসরিষার মধ্যে তিলও তো পড়ে, তো ওই একটা দিনই বৎসরে এই ষটতিলা একাদশীর দিন কিন্তু ওই তিলের বিচারটা অত কেউ করে না, বা শাস্ত্রে কোনো মহাজন সেইভাবে কিছু বলেনি। তো সেই সুবাদে আপনি আপনার স্নানের জলের মধ্যে তিল দান করে, অর্থাৎ তিল মিশিয়ে আপনি স্নান করতে পারেন, তিলের তেল অঙ্গে অর্থাৎ গায়ে মাখতেও পারেন। ভগবানকে আপনি যেমন পুষ্প নিবেদন করেন, তদ্রূপ ওই দিন আপনি তিল নিবেদনও করতে পারেন। বেশি বেশি করে আপনি ভগবানকে তিল নিবেদন করতে পারেন। আপনি যাগযজ্ঞ করতে পারেন, যাগযজ্ঞের মধ্যেও তিল নিবেদন করতে পারেন। এবং পরের দিন আপনি যখন পালন করবেন, পালনের পরেও আপনি কোনো বিপ্রবর অর্থাৎ বা কোনো শুদ্ধ বৈষ্ণবকে তিল নিবেদন করতে পারেন। এই তিল ষটতিলা একাদশীর এত কৃপা। তো যেহেতু পৌষ সংক্রান্তি পড়েছে, সেই সুবাদে আপনারা পিঠাপুলি করবেন, সেটা ভগবানকে ভোগ লাগাবেন এবং প্রসাদটা পাবেন না, পরের দিন পারণের টাইমের মধ্যে আপনারা সেই প্রসাদটা পেয়ে নেবেন এবং স্নান, গঙ্গা স্নান করবেন। গঙ্গা স্নানটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ কলিতে ভগবানকে পাওয়া অত সস্তা নয়, এ মায়ার জগৎ, ভগবানকে চেনাও অত সস্তা নয়। তাই ভগবান দেখবেন গীতার সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগে ভগবান পঁচিশ নম্বর শ্লোকে কি বলছেন? নাহং প্রকাশ্য সর্বস্ব যোগমায়া সমাবৃত মূঢ়হং নাভিজানাতি লোকো মামো য মব্বায়ম। অর্থাৎ আমার সৃষ্ট যোগমায়া দ্বারা আমি সমাবৃত থাকায় সকলের নিকট প্রকাশিত বা প্রকটিত হই না। তাই সকলের স্বরূপ জ্ঞানে অসমর্থ বশত সেই মহাবৃত লোকগণ আমাকে জন্মরহিত ও নিত্যস্বরূপ বলিয়া জানিতে পারে না। বুঝতে পেরেছেন? তাহলে আমরা মায়ায় এতটা আবদ্ধ হয়ে থাকি, এটা তো ভগবানই করে রেখে দিয়েছেন। অর্থাৎ ভগবানই মায়াদেবীকে সৃষ্টি করেছেন, যোগমায়াকে সৃষ্টি করেছেন, সেই যোগমায়ার সৃষ্টিতেই ভগবান নিজে আবদ্ধ হয়েছেন। তো আমরা মায়ায় কাটিয়ে উঠতে পারি না, তো সেখানে আমরা পরমেশ্বর ভগবানকে কি করে পাব? তাই সকলে মায়া কাটিয়ে নিজ নিজ গুরুদেবের যে বিধান আছে সেই বিধানগুলি মান্যতা দিয়ে একাদশী ব্রত করুন এবং মকর সংক্রান্তি উদযাপন করুন আনন্দের সহিত, এবং সকলে সুদৃঢ় আনন্দময় জীবনযাপন করার চেষ্টা করুন। এই একাদশীর দিন আপনারা তো জানেন সকলেই যে পঞ্চরবি শস্য বর্জন করতে হয়, সেগুলি সম্পর্কে আজকে আর বলবো না। যারা যারা জানেন তারা তারা তো অবশ্যই করবেন, এবং যারা জানেন না, যারা জানে না অপরকে তারা যেন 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 জানিয়ে দেয় বিষয়টা। তো ষটতিলা একাদশীটা আমরা কেন করব? ষটতিলা একাদশীর ছটা যে মাহাত্ম্য সেটা কি? প্রথম কথা, আপনি এই তিল ছটা কারণ। প্রথম কারণটা, আপনি তিল দিয়ে যজ্ঞ অর্থাৎ মহাহোম যজ্ঞ যখন করবেন তার মধ্যে তিল আহুতি দিতে পারেন। দ্বিতীয় কারণ, আপনি পারণের দিন বৈষ্ণব বা সাধুগুরু বা কোনো বিপ্রবর তাকে তিল নিবেদন করতে পারেন। তৃতীয়, আপনি যখন স্নান করবেন তখন আপনি তিল মিশিয়ে স্নান করতে পারেন। চতুর্থ, আপনি তিল যেমন পুষ্পের মধ্যে আপনারা গন্ধ অর্থাৎ অগ্রু, কর্পূর, চন্দন, কস্তুরী যে যা মিশিয়ে দেন, তদ্রূপ তিলটাও মিশিয়ে দিয়ে আপনি দিতে পার দিতে পারেন ভগবানের চরণে। এবং পঞ্চম, আপনি যখন স্নান করবেন স্নানের জলের মধ্যে তিল মিশিয়ে স্নান করতে পারেন। তারপরে আরও যেগুলি রয়েছে, আপনি তিল দিয়ে নানাবিধ ভোগ্য বস্তু অর্থাৎ ভগবানের সেবার জন্য তৈরি করতে পারেন। বোঝা গেল? তাহলে তিলের এই এইভাবে আপনি তিলকে ব্যবহার করতে পারেন। পিতৃপুরুষের উদ্দেশ্যেও আপনি যখন গঙ্গা স্নানে যাবেন এই তিল দিয়ে তর্পণ করতে পারেন, তাতে পিতৃলোকের পারমার্থিক মঙ্গল এবং ভগবানের কৃপা অতি সত্বরই মিলবে। যাই হোক, আপনারা ষটতিলা একাদশী সম্পর্কে কিছু জানলেন। এবার আসুন, আপনারা ব্রত করলে ব্রত মাহাত্ম্য অবশ্যই করতে হয় বা পড়তে হয়। এই ষটতিলা একাদশী যে বা যারা পালন করেন, এই ব্রতের এত প্রভাব, এই ব্রতের প্রভাবে দারিদ্রতা তো কাটবেই, শারীরিক অসুস্থতাও কেটে যায় এবং যত দুর্ভোগ আছে জীবনে সমস্ত দুর্ভোগ থেকে আপনারা অচিরেই মুক্তি পাবেন। ভগবান শ্রীকৃষ্ণ তার কৃপাদৃষ্টি দিয়ে আপনাদেরকে অচিরেই আনন্দ প্রদান করবেন। আমরা তাহলে এখন এই ষটতিলা একাদশীর মাহাত্ম্য একটু শ্রবণ করি, কারণ একাদশী করলেন অথচ একাদশীর মাহাত্ম্য পাঠ করলেন না বা গীতা ভাগবত পাঠ করলেন না, তাহলে কিন্তু সে একাদশীর কোনো ফল পাওয়া যাবে না। আরেকটা বিষয় যেটা সবথেকে ইম্পর্টেন্ট, একাদশীর দিন আপনারা প্রত্যেকে আরও থেকে আরও তর বেশি বেশি হরিনাম জপ তো করবেন এবং গ্রন্থ অধ্যয়ন করবেন। নানাবিধ গ্রন্থ রয়েছে, সবথেকে উত্তম গীতা তো অবশ্যই পড়বেন, গীতা পাঠ করতেই হবে। ভালো লাগুক আর না লাগুক, ইচ্ছা করুক বা না করুক, রোজ নিজেরা গীতা পড়বেন এবং পার্শ্বিক যারা রয়েছে প্রতিবেশী তাদেরকেও পড়ানোর চেষ্টা করাবেন এবং পরিবারের প্রত্যেকটা সদস্যকে দিয়ে একাদশীর দিন গীতা পাঠ তো অবশ্যই করাবেন। নিত্য পাঠ করতে পারলে খুবই ভালো হয়, কিন্তু যদি একাদশীর দিন করান তাহলে ভগবানের সন্তুষ্টি বিধান প্রচুর প্রচুর পরিমাণে হয়। শুধু ফলের আশায় যে ফল পাবো, গীতা পাঠ করলে ফল পাওয়া যাবে, এ পাওয়া যাবে, তা পাওয়া যাবে, সেই ভাবনা নিয়ে করবেন না, করতে হবেই এই ভাবনা নিয়ে। যেমন আমাদের ক্ষুধা লাগলে খেতে হয়, এটা বাধ্যতামূলক, তদ্রূপ আমাদের পারমার্থিক মঙ্গল কামনার জন্য গীতা অধ্যয়ন করতেই হবে। আবার সেটা যদি একাদশীর দিন হয় তাহলে পরমেশ্বর ভগবান প্রচুর প্রচুর পরিমাণে তার প্রতি কৃপা দৃষ্টি প্রদান করেন।
এবার আসুন আমরা একাদশী মাহাত্ম্য কথা একটু শ্রবণ করি। মাঘ মাসের কৃষ্ণপক্ষীয় ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যৎ পুরাণে বর্ণিত আছেন। যুধিষ্ঠির মহারাজ বলছেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি, বিধি বা কি এবং তার ফল কি সবিস্তারে বর্ণনা করুন। তদুত্তরে ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিহিত। এ সময় দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করলেন, মর্তলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপ কর্ম দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধনা করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন। ঋষি পুলস্ত্য বললেন, হে মহাবাহ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ের প্রশ্ন করেছ। মাঘ মাসে শুচি জিতেন্দ্রীয় কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে। রাত্রিতে অর্চনান্তে হোম করবে। তারপর চন্দন, অঘ্রু, কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুষ্মাণ্ড, নারকেল অথবা একশত গোবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্তম গতি নাং গতির্ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিল পাত্র দান করবে। স্নান নানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বৎসর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। এই জন্য এই একাদশীর নাম ষটতিলা। হে যুধিষ্ঠির, একসময় নারদ এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি। পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ ও দেব পূজাপরায়ণ ছিল। উপবাসক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা ব্রাহ্মণ কুমারীদের ভক্তি ভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেননি। এইভাবে বহু বৎসর অতিক্রান্ত হলো। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চন করেছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি। তাই আমি একখানি কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছো, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ডেলা দিয়ে নিক্ষেপ করলো। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল। মাটির ডেলাদানের ফলে একটি মনোহর গৃহ সে প্রাপ্ত হলো, কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না। গৃহশূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত কৃচ্ছ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না।